একদা হজরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে তুর পাহাড়ের দিকে রওনা হলো। তুর পাহাড়ের উপর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের সাথে কথা বলা শুরু করলো। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথেই জান্নাতে যাবে এবং সেই কসাই তোমার সঙ্গেই থাকবে। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে তো আপনি নবী হিসেবে বানিয়েছেন, আমার সাথে নবী রাসূলগণ, আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ জান্নাতে থাকার কথা, আমার সঙ্গী হওয়ার কথা, কিন্তু কসাই কেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিব। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার জন্য রওনা দিল। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছেন। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই তার কাছে আসতে লাগলো এবং সে এসে বলল, হে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর কাছে আমার বিষয়টি অবশ্যই বলবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেনি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন, আমি কি কখনো মা হওয়ার ভাগ্য রাখিনি, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমায় সন্তান সন্ততি দান করেন না? তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে বোন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে অবশ্যই জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার হজরত মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শোনার পর তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবার তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলো। তুর পাহাড়ের উপর গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রশ্ন করল, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি বলে দিও এই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়, আল্লাহ যাকে দান করেন সেই পেয়ে থাকে।